শূন্য। বাহার ইচ্ছা বিপক্ষের কাছাকাছি, দেখা যাক
গোল হলো না,
কাউন্টার অ্যাটাক ইচ্ছা, কিন্তু তড়িঘড়ি।
শট রেখেছিল পাওয়ার এবং ও শট হয়ে সোহেল, সাকিব, সোহেল আবারও সাকিব, বাহার, বাহার থেকে আবার সোহেল, আবার সাকিব, শট রেখেছিল পাওয়ার এবং হলো না, বল মাঠের বাইরে।
পরবর্তী খেলা অর্থাৎ প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা, এনএসএ এন্টারপ্রাইজ বেলঘরিয়া বনাম এমএম এন্টারপ্রাইজ। এমএম এন্টারপ্রাইজ তারা খেলোয়াড় তালিকা দিয়ে গেছে।
দাদপুর যুবক বৃন্দের পরিচালনায় একদিনে দিবারাত্রি মিনি নকআউট football প্রতিযোগিতা ছ নম্বর ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে।
আমি অনুরোধ রাখছি এনএসএ এন্টারপ্রাইজ বেলঘরিয়াকে খেলোয়াড় তালিকা দিয়ে যাওয়ার জন্য।
এখানে সাকিবের ভাই বল, বাহার থেকে আবারও ইচ্ছা থেকে আবারও সাকিব,
এখান থেকে কাগজ সংগ্রহ করবে এনএসএ এন্টারপ্রাইজ বেলঘরিয়া, দয়া করে খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন।
সোহেল, সোহেল থেকে ইচ্ছা,
প্রাচীন পশ্চিম প্রান্তে সোহাগ একাদশ খোলাপোতা এবং জান্নাতুল এন্টারপ্রাইজ মাঠের পূর্ব প্রান্তে। ওখানে বল বসিয়েছেন বাবাই, রূপা আড়াড়ি মাহমুদ। মাহমুদ দেখছেন ছোট্ট টোকা বল বাড়িয়ে দিয়েছেন ইমরান, আবার বাবাই, ওখান থেকে থ্রু পাস মাহমুদ, কিন্তু অপোনেন্ট টিমের পা হয়ে কাউন্টার অ্যাটাক ইচ্ছা, কিন্তু তড়িঘড়ি। যেভাবে
মারার সময় রেফারি চলে আসছে।
গত দু মাস আগে পিতাকে হারিয়েছে এই ছেলেটি,
হ্যাঁ ডানে
তার ফুটবলের এত জনপ্রিয় এই চা কিন্তু আজ আমাদের মাঠে এসে জার্সি নাম্বার ফাইভ সোহাগ একাদশ। এবারে কাউন্টার অ্যাটাক সোহেল পাস করে দিয়েছেন জার্সি নাম্বার ফোর, কিন্তু ওখানে তড়িঘড়ি বাহার শক্তি রাখতে পারলেন না, শেষ পর্যন্ত বিপদ মুক্ত করে দিয়েছেন ওই বাবাই।
সোহেল, সোহেল থেকে বাহার, বাহার থেকে আবার ও একটা সুবর্ণ সুযোগ মিস করলো বাহার।
ব্যাক পাস ওখানে সাকিব, ছিপছিপে চেহারা সাকিব, সোহাগ একাদশ, আলারি পাস ওখানে বাহার ছিল, ওখান থেকে সোহেলের পা হয়ে সরাসরি সাকিবের পায়ে।
সাকিব,
একে একে আমন্ত্রিত অতিথি আমাদের মধ্যে যারা উপস্থিত হচ্ছেন আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই। ওখান থেকে আড়াআড়ি pass, jersey number ten Sohel, বল দখলের লড়াই শেষ পর্যন্ত মাহমুদের জার্সি ধরে টেনেছিল, সংযত কারণেই কিন্তু রেফারির বাঁশি ফাউল। বল বসিয়েছেন আইজুল, ব্যাক পাস বাবাই, জান্নাতুল এন্টারপ্রাইজ। বল দখলের লড়াই সোহেল, শেষ পর্যন্ত পাঁচশো রেখা অতিক্রম করে মাঠের বাইরে। হ্যাঁ, সোহেল ব্যাক পাস সাকিব, নির্ভরযোগ্য গোলরক্ষক সোহাগ একাদশ খোলাপোতা, তারই পায়ে বল। সাকিব কিন্তু এবারে ভুলচুক করে ফেললেন, কিন্তু ইচ্ছা পাস দিয়েছেন ওই সোহেলের দুর্বল শট। বাবাই
তাই তো, হ্যাঁ স্পিড আছে
সাকিব, সোহাগ একাদশ খোলাপোতা।
সাকিবের পায়ে বল,
দেখছেন, খুঁজছেন, রূপা তারারি পাবেন কি সোহেল, শেষ পর্যন্ত কর্নার।
সাকিব থেকে বাহার এবং সোহেল, ওখানে হলো না, মিস,
ইচ্ছা জয়ফুলের ছেলে, ওখান থেকে সাকিব, আবার সোহেল, আবার সাকিব, সোহাগ একাদশ ইচ্ছা বল দখলের লড়াই, বাহার কাট করে দিয়েছেন সাকিবের উদ্দেশ্যে। খেলার ফলাফল এখনো অব্দি শূন্য। বাহার ইচ্ছা বিপক্ষের কাছাকাছি, দেখা যাক,
গোল হলো না,
অল্পের জন্য কিন্তু লক্ষ্যবস্তু গোলকিক জান্নাতুল এন্টারপ্রাইজ দলের অনুকূলে।
সুবর্ণ সুযোগ মিস করলো সেই ইচা, অল্পের জন্য গোল হলো না।
পরবর্তী খেলার জন্য N S A enterprise Belgharia.
ভালো একটা টাচ দেখলাম, ও কাট করেছিল কিন্তু
বাহার কিন্তু আঘাতপ্রাপ্ত, মেয়ে কিন্তু রেডি জল এবং ফল নিয়ে। পরিষেবা দারুণ ভাবে দিচ্ছে, সাপ্লাই দিচ্ছে দারুণ ভাবে আমার ছোট ভাই। ব্যাকপাস সোহেল থেকে ওখানে সাকিব, ওখান থেকে বাহার থ্রু পাস, কিন্তু প্রতিপক্ষ দলের পা হয়ে সোহাগ একাদশ খোলাপোতা।
আরে এই তো দুর্গার খেলতেছে।
সোহেল কিন্তু পরীক্ষার পর আমি বলেছিলাম আজ থেকে দু বছরের আমার একটা ছোট্ট ভাই, তিনিও খেলা দেখতে এসেছেন ফুটবলের টানে। কি অপূর্ব মুহূর্ত! আর যুবক বৃন্দের পরিচালনায় ষোলো দলীয় দিবারাত্র নকআউট Mini football খেলার ফলাফল লম্বা শট, দেখা যাক, আর আর পাস, কিন্তু শেষ পর্যন্ত থ্রোয়িং।
ইমরান ইমরান আছে, দারুণ ভাবে নিজেকে মেলে ধরে বিভিন্ন প্রান্তে বিভিন্ন মাঠে, আপনারা নিশ্চয়ই জানেন। ওখান থেকে বাবাই, আবার ইমরান, আবার পাস করে দিয়েছেন বাবাই।
হ্যালো, এই পাঁচ ছয় পাঁচে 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 খেলতে বাদ দিল, গোল করি না
শেষ পর্যন্ত ম্যাচ পরিচালনা করছে স্বনামধন্য দুই রেফারি মতিয়ার রহমান এবং কামাল হোসেন। ইমরান আড়াআড়ি পাস, মাহমুদ বল দখলের লড়াই,
সুন্দর পাস।
জিতে গেছে না দু গোল তিন গোল করে খেলা ভালো হয়।
শেষ পর্যন্ত এক মিনিট ফার্স্ট হাফ।
টিম আমাদের টিম খেলা কথা ছিল না,
দেখা যাক বাহার ডিবক্সের কাছাকাছি, কিন্তু না, সেক্ষেত্রে মাহমুদ, আবার ইমরান,
অন্যটাও দু গোলে দু গোলে জিতে কালোরা তিন গোলে জিতে। বনিরা কই খেলেছে? পাঁচটা খেলা আছে সব।
এবারে যাচ্ছে নাম্বার নাইন আইজুল,
মিলন টিম হেরে গেছে তো।
দুর্বল ব্যাকে বাহার, সোহাগ একাদশ খোলাপোতা, সোহেল জার্সি নাম্বার টেন, বল দখলের লড়াই, শেষ পর্যন্ত ইমরানের পায়ে।
ওরা ভাই সানি ফাইয়ালোরা ওদের খেলা সাথে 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 ভোলাদের সাথে।
বাবাই পাবেন কি না, শেষ পর্যন্ত সোহেল সোহাগ অনুকূলে। বলতে বলতে রেফারির বাকি প্রথমার্ধ শেষ।
বলতে বলতে ফার্স্ট হাফ শেষ হলো,
এসে আমার টাইম এগারোটা দশ মজিদা
গোল শূন্য অবস্থায় ফার্স্ট হাফ শেষ হলো।
ওই পর্যন্ত। তারপরে কামাল হোসেন আর কর্তার কাছে চাইছে। তাই তো আমি আমার ভাষায় বলতে বাধ্য হই, এমন কোন বৈজ্ঞানিক এমন বোমা এখনো আবিষ্কার করতে পারেনি এভাবে মানুষকে হাসায় কাঁদায় ভবিষ্যতে পাবে। তাই তো আমি আমার ভাষায় বলতে বাধ্য হলাম, এমন কোন বৈজ্ঞানিক এমন বোমা এখনো আবিষ্কার করতে পারেনি এভাবে মানুষকে হাসায় মগ্ন করে। আর সেই ইতস্ত বোমাটির নামই football. এই football ম্যাচকে কেন্দ্র করেই যেন একটা মিলন মেলা। দাদপুর আমরা কজন যুবক বীরদের পরিচালনায় চলছে ষোলো দলীয় দিবারাত্র নকআউট Mini football.
সাকিব থেকে সোহেল, সোহেল থেকে আবারও সাকিব,
প্রথম রাউন্ডের পঞ্চম খেলার দ্বিতীয় অর্ধে প্রান্ত বদল সোহাগ একাদশ, আড়াআড়ি পাস, ওখান থেকে আইজুল জান্নাতুল এন্টারপ্রাইজ।
আর বাহার
ইমরান পাস করে দিয়েছেন জার্সি নাম্বার ইলেভেন মামুন, ব্যাকপাস বাবাই, লম্বা শট, ওখানে জার্সি নাম্বার
শট রেখেছিল, সুন্দর একটা শট।
ইমরান, আবার বাবাই, আঘাতপ্রাপ্ত খেলার সাময়িক বন্ধ।
মানে ইচা আহত হয়েছে একটু।
খেলার ফলাফল এখনো অব্দি শূন্য জন্য। আর আয়োজকদেরকে আমি অনুরোধ রাখবো একটু যোগাযোগ রাখার জন্য। N S A enterprise Belgharia, যত সময় যাচ্ছে তত কিন্তু মাঠ
সাকিব থেকে সোহেল, সোহেল থেকে আবারও সাকিব, আবারও সোহেল,
পাস করে দিয়েছেন সোহেল, সোহাগ একাদশ বাহার, শেষ পর্যন্ত সোহেল আইজল, জান্নাতুল এন্টারপ্রাইজ, ছোট্ট টোকা বাবাই, লম্বা শট, কিন্তু বাহার কিন্তু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছে।
বাহার।
আবার বাহার, সোহেল, বাহার, একসঙ্গে বসার কিন্তু সুযোগ এবং জায়গা তৈরি করে দিতে পারছি না, এর জন্য আমরা দুঃখিত।
ওই কালাটা যাবে, কালা বলে আমার যাস বুঝলে, দত্তগুলো আমার কাছে পোস্টমাটির থেকে, বুঝলে না?
আমরা বুঝে উঠতে পারিনি, করলে হয়তো ভালো হতো।
কোথায় খেলা অনেক রাত্রি বলে আমি উঠে।
যাই হোক, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী দিনে আমরা চেষ্টা করব, আপনারা যদি এইভাবে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এর চেয়ে বিগ টুর্নামেন্টের আয়োজন আমরা করব এবং মঞ্চটা আরো বড় করব এবং আরো আমন্ত্রিতদের সহযোগিতা আমরা আমরা কজন যুবকবৃন্দ একান্তভাবে কামনা করি। আচ্ছা, ওখান থেকে বাহার, শেষ পর্যন্ত গোল। বহু যোদ্ধার নায়ক তিন কাঠির নিচে দায়িত্বের সঙ্গে গোল আগলাচ্ছেন। আর আর পাস ওখানে আইজল, ফাউল, সঠিক সিদ্ধান্ত এক্ষেত্রে আমি বলবো। রেফারি কিন্তু বলে খুব কাছাকাছি থাকছে, এটা আমরা রেফারিদের বৈশিষ্ট্য দেখেছি, অনেক বড় বড় রেফারিরা কিন্তু খুব বলের কাছাকাছি থাকে। ক্লিয়ার করে দিলেন আইজুল, শেষ পর্যন্ত ওই পরবর্তী খেলার জন্য এখনো পর্যন্ত আমরা খেলোয়াড় তালিকা পাইনি। N S A enterprise Belgharia, দয়া করে দাদা খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন।
ও শট গেছিল সাকিব, কিন্তু বল মাঠের বাইরে হলো না।
N S A enterprise Belgharia, M M enterprise তারা খেলোয়াড় তালিকা দিয়ে গেছে। দয়া করে N S A enterprise Belgharia, বারবার কিন্তু ঘোষণা রাখা হচ্ছে, সময়ের দিকে তাকিয়ে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
শট, জোরালো শট ছিল কিন্তু এলোমেলো shot.
N S A enterprise Belgharia.
হালকের উপর বসে রয়েছে আমি।
পাস করে দিয়েছেন বাহার, ডান পায়ে আলতো করে শট, লক্ষ্য নিশানা ঠিক ছিল না।
ও বাহার বাহার শট রেখেছিল, সুন্দর পাস
গোলকিক বাবাই, জান্নাতুল এন্টারপ্রাইজ, ওখান থেকে ছোট্টখাটো ইমরান, আবার বাবাই, এলোমেলো শট কিন্তু অনেক উপর দিয়ে।
এবং এটা ছাড়া
নতুন এন্টারপ্রাইজ সাকিব,
সাকিব যা না, সাকিব যা, সাকিব যা, সাকিব যায় না কেন?
সাকিব,
সাকিব জানে।
সাকিব
ও ভালো রেখেছিল।
কিন্তু সজাগ গোলরক্ষক বাবাই।
সাকিব যা, সাকিব যা না, একটা রোজ
আবার সাকিব, সোহাগ একাদশ খোলাপোতা। টান টান উত্তেজনার মধ্যে চলছে, দর্শক কিন্তু বলছে গোল চাই, গোল চাই, গোল চাই। ফুটবলের শেষ কথা হচ্ছে গোল। এখনো পর্যন্ত গোলের দেখা নাই।
ও শট হয়ে সোহেল, কিন্তু ওখানে সেভ দিল। টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে।
সাকিব ভাই,
সাকিব, সাকিবের শট, শটের পর শট, শটের পর শট, কিন্তু গোলের কোনো সংখ্যা দেখতে পাচ্ছি না,
ঠান্ডা মাথায় গেলে এরাই
গোল আমরা দেখতে পাচ্ছি না।
আসলে ভূমিপুত্র এই সাকিব, তার জন্য একটু দর্শক তাকে সাপোর্ট করছে বেশি।
গরম করলে এবার উঠে যায়, ওই জিনিসই গোল করে দেয়।
এই সাকিবের পায়ে বল, প্রতিটি ঘাস ছাড়ছে না, লম্বা শট ছিল, কারণ সে বাইরে সহযোগিতা করেছে।
ও পাওয়ার শট,
তাই যাতাই বাস নয়, চাচা ছেলা বাস। তাই যারা বাসের উপরে ঝোঁক দিচ্ছেন, দয়া করে বাসের উপরে ঝোঁক দেবেন না, যখন তখন কিন্তু বিপদ ঘটে যেতে পারে। গত কয়েকদিন আগে এরকম বাসের উপরে বসেছিল এবং বাস ভেঙে পড়েছিল, কিন্তু একজন কোমরের হাড় ভেঙে। একটু সোজা হয়ে দাঁড়িয়ে থাকেন, খেলা দেখুন সুস্থ পরিবেশে, সুন্দর মনোরম পরিবেশ চলছে। প্রথম রাউন্ডের পঞ্চম খেলা।
ও সাকিব শট,
শট রাখছে এই সাকিব। খেলার ফলাফল এখনো অব্দি আর second half added time one minute,
গোল শূন্য অবস্থায় এখনো আছে এবং অতিরিক্ত সময় এক minute,
second half added time কিন্তু ওয়ান মিনিট সাত সেকেন্ডের লাইফ লাইন চলছে। খেলার ফলাফল এখনো অব্দি শূন্য শূন্য।
আরে টেনে যে মারলি কাজ হবে।
যদি মাঠটা দিত গোল মারা হোক না হোক। অতিরিক্ত সময় চলছে, এক মিনিট অতিরিক্ত সময় দিয়েছে সেকেন্ড হাফে। এবং দেখা যাক, বলতে বলতে এখানেই খেলা সমাপ্ত, গোল শূন্য অবস্থায় খেলা সমাপ্ত হলো, কিন্তু টাই ব্রেকারে নিষ্পত্তি হবে। দেখা যাক কোন টিম জয়লাভ করে ট্রাই ব্রেকারে শুট আউটে এসে, দেখা যাক।
দেখে নেব। টস সেরে নিচ্ছেন, পতাকা সেরে নিচ্ছেন মতিয়ার রহমান।